হাইকোর্ট কাকে অনুমতি দেবেন না দেবেন এ বিষয়ে এখন কোনো মন্তব্য করা যায় না, কিন্তু এই যে আমি গিয়ে ঠান্ডা করে দেবো অমুক তো বলছে, বোকা বোকা কথাবার্তা। দুদিন আগে এরাই বলছিল যে এটা বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশ থেকে ঢুকে এইসব লোকেরা এসব লুটপাট করে গেছে, এই বিরোধী দলনেতা বলেছে। আজকে বলছে ঠান্ডা করে দেবো, তাহলে বাংলাদেশে গিয়ে ওকে ঠান্ডা করতে হয়, কারণ ওই তো বলেছে বাংলাদেশ থেকে ঢুকে এসে গুন্ডারা করেছে। তো তাহলে যদি ঠান্ডা করতে হয় তাহলে তো বাংলাদেশে গিয়ে ঠান্ডা করতে হবে। তো যাও ভাই তুমি ওখানে, তোমার বিএসএফ সীমান্ত লুজ করে দিয়ে ওখানকার লোকেদের ঢোকাচ্ছে, তোমাকে ওখানে ঠান্ডা করতে পাঠাবে। বিএসএফ এর সঙ্গে হোম মিনিস্ট্রির সঙ্গে তুমি কথা বলে নাও। ফলে এটার মধ্যে বাংলার রাজনীতিতে বুলডোজার চালাবো, এই ফেরত দিয়ে দেবো, এই ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তাগুলো এরা শুধুমাত্র এই কুৎসিত বিষগুলো ছড়াচ্ছে। আসল কথাটা প্রথম দিনই শুভেন্দুবাবুর মুখ থেকেই বেরিয়ে গেছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশের স্টাইলে এই লুটটা করা হয়েছে। এখানকার বিক্ষোভ, ওয়াকফ, ক্ষোভ সেটাকে মিসইউজ করে বাইরের থেকে লোক সেই ঝামেলাটা পাকিয়ে বাংলাকে বদনাম করার খেলা খেলেছে। তো ওই বুলডোজার চালাবো, হ্যান করবো, মানে কি? এই জন্যেই বাংলার মানুষ ওদের আবার প্রত্যাখ্যান করবেন। বিরোধী দলনেতা বলছেন গ্রামবাসীদের হাতে অস্ত্র দেওয়া হোক, কিন্তু দায়িত্বজ্ঞানহীন সস্তা চটকদারি মন্তব্য। এই বিরোধী দলনেতাই দুদিন আগে বিবৃতি দিয়ে, ভিডিও রয়েছে, মিডিয়ার সামনে বলেছেন যে বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশের স্টাইলে লুট করে চলে গেছে। তো বিএসএফ এর ব্যর্থতা, সেটা ঢাকতে ভেতরে অশান্তিটা করছেন কেন? ওয়াকফ বিল নিয়ে মানুষের ক্ষোভ ছিল, কর্মসূচি ছিল, তার মধ্যে সেইটাকে সুযোগ নিয়ে পরিকল্পিত একটা লার্জার কনস্পিরেসির অঙ্গ হিসেবে ঢুকে এই গন্ডগোলটা করে দিয়ে তারা চলে গেল। দুদিন আগে এক কথা বললেন, আজকে আবার অশান্তি ছড়াতে নেমেছেন যে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দেওয়া হোক কাশ্মীর সীমান্তের মতো। মশাই, আপনাদের সরকার পুলওয়ামা সামলাতে পারে না, তারা এসছে আবার এখানে আগুন ছড়াতে, দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা। যদি এনআইএ না হয়, এই না হয়, অ্যাকশন না হয়, ভাই তোমাদের কেন্দ্রীয় সরকার, ওখানে গিয়ে রাগ দেখাও না, ওখানে মান অভিমান করো। তোমাদের পলিটিক্স এই কেন্দ্রীয় সরকারি এজেন্সিগুলোকে দিয়ে এখানে চাপিয়ে দিচ্ছ কেন? আমাদের তো অভিযোগ যে এখানে এই কেন্দ্রীয় সরকারের ক্ষমতার অপব্যবহার করে একটা লার্জার কনস্পিরেসি হয়েছে বাংলাকে বদনাম করার জন্য। মানুষের চোখে জল ফেলে সেই চোখের জলের উপর দাঁড়িয়ে এই বঙ্গ বিরোধী রাজনীতি হচ্ছে। সীমান্ত থেকে লোক ঢুকলো, চলে গেল, আপনারাই বলেছেন, তোমরা বলেছ। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কথা যে তারা মানুষের সঙ্গে থাকে না, সবই ওকে কেন্দ্রকে করে দিতে হবে, এটা যদি না হয়, ওটা যদি না হয়, সেটা যদি না হয়, এ মানেটা কি? মানুষের ভোটে জেতার ক্ষমতা নেই, ধর্মের নামে ভেদাভেদ করে উস্কানিমূলক কথাবার্তা বলে পেছনের দরজা দিয়ে রাজনীতি করে বেঁচে থাকা যায়?
মমতা ব্যানার্জি এখন থেকে ছাব্বিশে হেরে যাওয়ার ভূত দেখছেন।
তাই পীড়িতদের কাছে যাচ্ছেন না, যারা দাঙ্গা করিয়েছে তাদেরকে শান্তির দূত বলে ভাষণ দিচ্ছেন। উনি ভাবছেন তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটে জিতে যাবেন, হিন্দুর ভোট দরকার নেই। তাই ছাব্বিশে হিন্দু সমাজ এর যোগ্য জবাব দেবে।
সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে আন্দোলন চলছে, যে বিক্ষোভ প্রদর্শন চলছে, পশ্চিমবঙ্গে এইভাবে মুর্শিদাবাদ থেকে শুরু করে ভাঙড় বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার, বাড়ি লুট করা, এমনকি হিন্দুদেরকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, এবং তারপরেও কোনো শাস্তি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে না। ইন্টারনেট বন্ধ করে দিয়ে তারা যাতে কোথাও লুকিয়ে পড়ে, কোথাও এখান থেকে পালিয়ে বাংলাদেশ পালিয়ে যায়, বিভিন্ন জায়গায় পালিয়ে যায়, তার জন্য সময় দেওয়া হচ্ছে। কোনো রকম কোনো কিচ্ছু স্টেপ নেওয়া হচ্ছে না। তার বিরুদ্ধে আমাদের এই আওয়াজ উঠছে। যতক্ষণ না এই এই আক্রমণ বন্ধ হবে, যতক্ষণ না যারা এই ধরনের লুট আক্রমণ উৎপাত করেছে, তাদের এই সন্ত্রাস যারা করেছে তাদের শাস্তি হবে। আমাদের পার্টি থেকে এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন আস্তে আস্তে ঘরে ঘরে গিয়ে পৌঁছবে।
যেখানে সংখ্যাগুরুরা সংখ্যা লঘুদের বর্বর অত্যাচারে ভিটে মাটি ঘর প্রাণ ছেড়ে অন্য মাটিতে গিয়ে আশ্রয় নিচ্ছে, এ বড় ভয়ঙ্কর। আমরা সেই দৃশ্য দেখলাম যেখানে পুলিশকে বারবার আক্রান্ত হিন্দুরা, ভুলে যান হিন্দু, তারা ভারতবর্ষের জনগণ, ফোন করে করে পাচ্ছেন না। পুলিশকে এমন নির্দেশ দিয়েছেন পুলিশ মন্ত্রী যে পুলিশের জিপ, সরকারি সম্পত্তি, সরকারি ঘরবাড়ি ভাঙচুর চলছে, পুলিশ ফোন তুলছে না। অর্থাৎ প্রশাসনিক জায়গা যে ভেঙে পড়েছে, পুলিশের যে দায়িত্ব আইন রক্ষা করা, সেই দায়িত্ব পালন না করবার জন্য যে পুলিশ মন্ত্রীর নির্দেশ রয়েছে, আর শুধুমাত্র তাদের দুর্নীতি ঢাকতে শিক্ষকের বুকে ধাই ধাই করে লাথি মারবার যে নির্দেশ আছে তা প্রমাণিত, এ আমরা বারবার দেখেছি, কিন্তু এর মতো ভয়ঙ্কর ঘটনার ঘটেনি। তাই হিন্দুদের এক হতে হবে নিজেদের মানবিক অধিকার রক্ষা করবার জন্য, ভারতবর্ষের সংবিধানকে যাতে শক্তিশালী রাখা যায় সেইটার জন্য। ওয়াকফ আইনের সঙ্গে হিন্দুদের কোনো যোগাযোগ ছিল না, কোনো কিছু ছিল না। সারা ভারতবর্ষে সবথেকে বেশি রয়েছে মুসলমানরা ইউপিতে বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে। কোথাও ওয়াকের ওয়াকফের বিরুদ্ধে যদি কোনো কিছু বলবার থাকে, সেই আন্দোলন করতে গিয়ে হিন্দুদের মেরেছে বা খুন করেছে এবং পুলিশ হাত বসে বসে সেটা ঘটতে দিচ্ছে। কোথাও হয়েছে পরিকল্পিত পুলিশি সাহায্যে এই দু নম্বরই ঘটনা ঘটেছে।